ও গোকুলাম, ও গোকুলাম চার্লস বাজে ট্যাকেল করলো। ভীমা, গুড্ডু, গোকুলাম চার্লস, শাহজাহান, সৌরভ, জার্সি টেনে ধরেছে সৌরভের গোকুলাম চার্লস। এ বাবা,
ডেকোরেটার্সের ফারুক, ডেকোরেটার্সের ফারুক, তুমি এক্ষুনি মঞ্চের সামনে এসো।
এ কি হচ্ছে?
ডেকোরেটার্সের ফারুক, তুমি
ও ভালো গোল, ভালো গোল হয়ে গেল, ভালো হেডে ফিনিশটা করলো। ও ও বাহ্য, আবার আলমগীরের পায়ে বল, আলমগীর থেকে ভীমা, ভীমা থেকে গুড্ডু, গুড্ডু থেকে বাহ্য, গোল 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 করে ফেললো বাহ্য। গুড বল গুড্ডু, ভালো গোল।
আবার বাহ্য, এগেইন বাহ্য।
ও ভালো শট, ও লাভলি শট, পোস্টে লেগে গেল, আবার পোস্টে লাগলো। ইয়ানিক, ইয়ানিক থেকে রাহুল, ও ডেঞ্জার হয়ে গেল গোকুলাম চার্লস, ভালো কিন্তু ট্যাকেল করে বলটা নিল, দেখা যাক গোলটা করতে পারি কিনা। গো হলো না, পোস্টে মেরে দিল বাহ্য, গোল গোল করে দিল বাহ্য, হ্যাট্রিক করলো, হ্যাট্রিক করে ফেললো বাহ্য।
এবং বাহ্য এই হ্যাটট্রিক থেকে জোরে হাততালি।
দুই তো পেয়েছো, মাথা চলে আসে। বাহ্য গোল, গোল করে দিল, গোল করে দিল বাহ্য। এবং শুরুতেই কিন্তু গোল করে দিল জোট সঙ্গী দেগঙ্গা।
হান্ড্রেড পার্সেন্ট লভ, লাভ করার সময় পায় না, লভ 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 বলতে বলতে চলতে চলতে ওই দিগঙ্গা জোট সঙ্গী একজোট হয়ে গোল করে এগিয়ে গেল।
তারা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল, এক শূন্য গোলে এগিয়ে গেল জোট সঙ্গী দেগঙ্গা, বাহ্যর করা গোলে। আবারও গোকুলাম চার্লস, চার্লস থেকে ভীমা, ভীমা থেকে গুড্ডু, গুড্ডু থেকে গোকুলাম চার্লস, ফাউল করে ফেল ভীমা, গোকুলাম, ও শাহজাহান সাইনি ভালো রান করে ঢুকলো, দেখা যায় ফিনিশ করতে পারি কিনা। ভালো সেভ রাহুল, ভালো সেভ করলো। আবার শাহজাহানের পায়ে বল, শাহজাহান সাইনি, ও গোকুলাম চার্লস বাজে ট্যাকেল করলো, বাজে ট্যাকেল করলো গোকুলাম।
ও ভালো গোল, ভালো গোল হয়ে গেল, ভালো হেডে ফিনিশটা করলো এবং কেউ কিন্তু বুঝতেও পারলো না। সমতায় ফিরে গেল, এক এক হয়ে গেল।
স্টিফেনের দেয়া গোলে
স্টিভ জয়বাজ ভালো রিসিভ, ভালো বল। আবার স্টিফেন একমাত্র গোলদাতা, ও গোলটা করে কিন্তু সমতায় ফেরায়। আবার আলমগীরের পায়ে বল, আলমগীর থেকে ভীমা, ভীমা থেকে গুড্ডু, গুড্ডু থেকে বাজ্জ, গোল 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 করে ফেললো বাজ্জ। গুড বল গুড্ডু, ভালো গোল,
আবার বাহ্য, এগেইন বাহ্য।
ভালো বল দিল, ভালো অ্যাসিস্ট গুড্ডুর, ভালো গোল বাজ্যর।
প্রথমে বাহ্যর গোলে এগিয়ে যাওয়া, স্টিফেনের গোলে পিছিয়ে যাওয়া, আবার বাহ্যর গোলে এগিয়ে যাওয়া, চড়াই উতরাই চড়াই উতরাই চড়িয়ে দিতে চড়িয়ে দিতে।
জোট সঙ্গে দেগঙ্গা তারা কিন্তু দুই এক গোলে এগিয়ে গেল, দুটো গোলই করলো বাজ্য।
এই তো খেলা। আমার দাদি
ও বাজ্য, রূপম থেকে গুড্ডুর উদ্দেশ্যে বল, গুড্ডু গুড্ডু ভালো নিল, ও মিস করে ফেললো। ভীমা, গুড্ডু, গোকুলাম চার্লস, শাহজাহান, সৌরভ, জার্সি টেনে ধরেছে সৌরভের গোকুলাম চার্লস। এ বাবা,
ডেকোরেটার্সের ফারুক, ডেকোরেটার্সের ফারুক, তুমি এক্ষুনি মঞ্চের সামনে এসো।
এ কি হচ্ছে?
ডেকোরেটার্সের ফারুক, তুমি এক্ষুনি মঞ্চের সামনে এসো।
সৌরভ লাস্ট অব্দি শাহজাহানের পারবো, শাহজাহান শাহিনী। স্টিফেন ভালো নিল চেস্টে, লাস্ট অব্দি রূপম, রূপম থেকে গোকুলাম চার্লস, স্টিফেন ফাউল করলো। ও ভালো শট, ও লাভলি শট, পোস্টে লেগে গেল, আবার পোস্টে লাগলো।
আমি ঝুড়ুলির ময়দানে।
বাজ্য থেকে গুড্ডু, রূপম, ভালো শট ছিল, ভালো সেভ রাহুল।
আবারও গুড্ডু, গুড্ডু, গুড্ডু থেকে আবারও রূপম, আবারও Guddu, lovely good ball Rupam, last of the ওকে মারতে গেছিল ওকে। ইয়ানিক, ইয়ানিক থেকে রাহুল, ও ডেঞ্জার হয়ে গেল গোকুলাম চার্লস, ভালো কিন্তু ট্যাকেল করে বলটা নিল, দেখা যাক গোলটা করতে পারে কিনা। গো হলো না, পোস্টে মেরে দিল বাজ্য, গোল, গোল করে দিল বাজ্য, হ্যাট্রিক করলো, হ্যাট্রিক করে ফেললো বাজ্য।
এবং বাহ্য এই হ্যাটট্রিকটা রিকোয়েস্ট করবো আমরা একটা জোরে হাততালি
বাট প্রশংসা কিন্তু করতে হবে গোকুলাম চার্লসের, সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কিন্তু বলটাকে কিন্তু নিল এবং নিজেও কিন্তু শটটা করেছে, সেটা কিন্তু পোস্টে লাগে এবং সেটা কিন্তু বাহ্যর কাছে কিন্তু সুযোগ হয়ে যায় গোল করার। তিন এক গোলে এগিয়ে গেল জোটসঙ্গী দেগঙ্গা।
হচ্ছিল তো তিন এক গোলে এগিয়ে রয়েছে ওই দেগঙ্গা জোটসঙ্গী, ওদের হয়ে বাহ্য। এবার
গুড বল ভীমা, ভীমা থেকে রূপম, ও মিস পাস হয়ে গেল। শাহজাহান সাইনি, শাহজাহান স্টিফেনের উদ্দেশ্যে বল ছিল, গোলকিক শাহজাহান সাইনি। রাহুল, ভালো শটটা ছিল, গোলকিপার রাহুলের হাতে বল, দুদিকেই কিন্তু গোলকিপার সেম নাম রাহুল। সৌরভ, রাহুল, জয়বাজ, সৌরভ, সৌরভ না লাস্ট অব্দি গোলকিক। ভালো থ্রো, গোল হতে পারে গুড্ডু, ভালো সেভ করলো রাহুল। শাহজাহানের পায়ে বল, শাহজাহান, বাজ্য, না মিস পাস হয়ে গেল, আবারও শাহজাহানের পায়ে বল।
গোকুলাম চার্লস বাজ্যর উদ্দেশ্যে বল, বাজ্য থেকে গুড্ডু ভালো কাট করলো, গুড্ডু থেকে ভীমা, ভীমা থেকে রূপম, গোলকিপার রাহুল, রাহুল জয়বাজ হেড করে ক্লিয়ার করলো। ইয়ানিক, ইয়ানিক মিস করলো, ও মিস পাস হয়ে গেল। এদিকে স্টিফেন, ও ভালো কিন্তু এসে কিন্তু হেডটা করলো রূপম।
যেন আঁকড়ে না দেয়।
ইয়ানিক লাস্ট অব্দি গোকুলাম চার্লস ভালো ক্লিয়ার করলো।
ছোটবেলা থেকে দেখেছি মাঠে যে বাবা দেয়নি তাই ভালো। Added time just two minutes, সংযোজিত সময় দু মিনিট।
গুড বল, বাজ্য ভালো ক্লিয়ার, ভালো টাচ করলো, ভালো এসে ব্লকটা করলো। আবারও জয়বাজ, এই সরি শাহজাহান শাইনি, ও হো রূপম।